কত ডাব পারছে দেখুন, কত বড় বড় সাইজ। হ্যাঁ, এই দেখুন ডাবের পানি, ডাবের খুলি দেখুন কত বড় বড়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হচ্ছে প্রথম কাজে গেছিলাম, কাজ শেষ করে এসে এই যে ডাব খাওয়ার জন্য আসলাম, কচি ডাব। তো শরীরের ক্লান্তি দূর করতে এই যে দেখতে পাচ্ছেন নারিকেল গাছ, কত বড় বড় ডাব ধরে আছে। তো এখন এই যে পাইপ উঠাচ্ছে উপরে। লাগি দেখুন ডাব খাওয়ার জন্য দেখুন আমার এই যে বড় ভাইরা চলে আসছে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া। Cari yang muda. Ya. আলহামদুলিল্লাহ, ডাব আর ডাব, এত বড় বড় ডাব এই গাছে। এই দেখুন, হ্যাঁ, কত ডাব পারছে দেখুন, কত বড় বড় সাইজ। এই যে এক একটা একটা ডাব মনে হচ্ছে বাংলাদেশে যদি বিক্রি হতো তাহলে 200 টাকা পিস বা 250 টাকা এরকম বিক্রি করতো। তো এই যে পাম বাগানে আবার চলে আসছি আমার ক্যাম্পে। এখন ডাব, মাছ ধরা কোনো কিছুর অভাব নাই। একটা কাটি খাই। এই দেখুন একটা ডাবের পানি মনে হয় 1 লিটার। হ্যাঁ, এই দেখুন ডাবের পানি, এই যে ডাবের শ্বাস, দেখি কেমন। বিসমিল্লাহ। পানিটা খুবই মিষ্টি, আর মনে হয় হাফ লিটারের উপরে পানি আছে। একা খাওয়া এত বড় ডাব সম্ভব না। পানি শেষ হচ্ছে না।
Ini lebih muda, Bang. Ini lebih muda.
Oh, ini asik ini. Banyak ngumpet dia.
আলহামদুলিল্লাহ। এই দেখুন ডাবের খুলি দেখুন কত বড় বড়। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 2 মাস পর আবার এই যে বন্ধুদের সাথে দেখা, ডাবের পানি খাচ্ছে। Sudah lama tak jumpa?
2 bulan, ah.
2 bulan. Sekarang okey, pinggang okey.
Insya Allah.
Manis, ha?
কিছুদিন আগে মাজায় আঘাত পাইছিল, সে বলতেছে যে এখন একটু সুস্থ। আর এই যে ড্রাইভার ভাই বলতেছে ডাবের পানি কি বলবো, মানে এত মিষ্টি, কিছু আর বলার নাই। আমি বলেছিলাম যে আমি যখন ডাব পাড়তে আসি তখন কাউকে দেখা যায় না, যখনই ডাব হচ্ছে গাছের নিচে পড়ে ডুব ডুব করে, তখন মনে করেন যে লোকজন চলে আসে। তো কারোর রিজিক কেউ নিতে পারে না, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। রিজিক একমাত্র আল্লাহ হচ্ছে নির্ধারিত করে থাকে কার কোথায় রিজিক আছে। সবারই ডাব খাওয়া দাওয়া শেষ। এখন এই যে যেগুলো বেঁচে গেছে দেখতে পাচ্ছেন, এখানে 4টা ডাব বেঁচে গেছে। এখন এই 4টা ডাব হচ্ছে বাসায় নিয়ে যাব। এই ডাবের দাম বাংলাদেশে কত টাকা আমরা কিন্তু বুঝতে পারি। এরকম একটা ডাব কিনতে গেলে 200-250 টাকা লাগবে, আর এখানে আমরা ফ্রিতে পাচ্ছি। এই যে কোম্পানির মধ্যে যে গাছ লাগিয়ে রাখছে, বড় হয়েছে, যে এখন ডাবের পানি আমরা খেতে পারতেছি। এখানে সবাই খেতে পারে, উন্মুক্ত, কোনো সমস্যা নাই। আমাদের কোম্পানি আমাদেরকে অনুমতি দিছে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার এই পেজটাতে ফলো দিয়ে আপনার পাশে থাকবেন। প্রবাসী চিত্র 001। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।